আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। আজকে খুবই মজাদার একটা ভাজির রেসিপি নিয়ে এসেছি। তবে এই ভাজিতে যে আমি সবজিটা ব্যবহার করেছি সেটা একটা অন্য রকমের সবজি। এটা হচ্ছে আমরা যে মটরশুঁটি খাই সে মটরশুঁটি। এই মটরশুঁটিগুলো একদমই কচি এবং সেটাকে আমি ভাজি করে দেখাচ্ছি। মটরশুঁটিগুলোকে আমি এটাকে যে খোসাটা সহই আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এরপর আমি এটাকে ধুয়ে নিব। এরপরে আমি এখানে ছোট ছোট টুকরো করে ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে একদম বেশি ছোট করি নি, কিউব করে কেটে নিয়েছি। আলু, আমি এখানে দুইটা আলু ব্যবহার করেছি। এরপরে একটা প্যানের ভেতরে আমি প্রথমে ফুলকপি এবং কেটে নেওয়া মটরশুঁটি, সাথে দিয়ে দিচ্ছি আলু এবং আরও আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। সবগুলো সবজি আমি একইভাবে কেটে নিয়েছি। এরপরে আমি এর ভেতরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত কেউ মটরশুঁটিটা এভাবে খোসা সহ খাইনি, আমার যা মনে হয়, সেজন্যই আমি শেয়ার করছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে সামান্য মরিচের গুঁড়ো, হাফ টি স্পুন করে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি যেটা বলছিলাম, আমরা এভাবে মটরশুঁটিগুলো আমি খোসাসহ কাউকে ওইভাবে খেতে দেখিনি। একদমই কচি খোসাসহ মটরশুঁটিগুলোকে আমি ছিলে পরিষ্কার করে নিয়ে এরপরে জাল করে নিয়েছি বাকি সব উপকরণের সাথে মিলিয়ে। সেদ্ধ হয়ে আসার সময় আমি লবণটা দিব, যেন সবগুলো উপকরণের কালারগুলো একদম পারফেক্ট থাকে। খুবই সফট হয়ে গিয়েছে, সেদ্ধ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ সময় জাল করব। এরপরে আলাদা একটা ফ্রাই প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। এরপরে দুটো উপকরণগুলো একসাথে বাদামি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভেতরে সেদ্ধ করে রাখা সবজিগুলো ঢেলে দিয়ে মিশিয়ে নিব পেঁয়াজের সাথে। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। মটরশুঁটিটাও খোসা সহ এভাবে খাওয়া যায় সেটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।